আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমরা যখন বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করি টক শোতে কথা বলি অথবা আমার এই ইউটিউব কন্টেন্টে যখন কথা বলি অথবা যখন আপনারা কথা বলেন আমরা রাজনীতি নিয়ে কথা বলি দেশ নিয়ে কথা বলি ডক্টর ইউনুসকে নিয়ে কথা বলি হাসিনাকে নিয়ে কথা বলি ট্রাম্পকে নিয়ে কথা বলি বড়ো বড়ো সব ঘটনা তাই না ছোটো ছোটো ঘটনা থেকে আমরা কিন্তু মাথা ঘামাই না আমি আজকে একটু ছোট ঘটনা নিয়ে কথা বলবো তবে যে ছোট ঘটনা নিয়ে আমি কথা বলতে চাই সেটা হলো এই কুমিল্লার কোটে একটা ঘটনা তবে সেটা বলার আগে আমি একটু পেছনে ফিরতে চাই প্রায় পাঁচ বছর পেছনে ফিরবো আমি পাঁচ বছর আগে দুই সালে ভালুকা মানে সিংহের ভালুকা নামে একটা উপজেলা আছে সেই ভালুকার একটা ঘটনা আগে একটু বলে নেই দুই হাজার সালের বিশে জুন এই ময়মন সিংহের উপজেলার একটা ছেলে কিশোর একটা ছেলে ক্লাস নাইনে পড়তো তার বয়স মাত্র পনেরো বছর তার নাম মোহাম্মদ ইমন সে ফেসবুকে কিছু একটা লিখেছিল এবং সেই লেখার কারণে তার বিরুদ্ধে একটা মামলা হয় এবং সেই মামলায় তাকে গ্রেপ্তার করা হয় পুলিশ গভীর রাতে যে তাকে গ্রেপ্তার করে সেটা গরিব ঘরে ছিল খুব গরিব এবং সে লেখাপড়ার পাশাপাশি রাজমিস্ত্রিরও কাজ করতো কিন্তু তার লেখাপড়ার খুব আগ্রহ খুব উৎসাহ এই জন্য সে রাজমিস্ত্রির কাজের পাশাপাশি স্কুলে যে পড়াশোনা করতো এবং ক্লাস নাইনে সে পড়ত এবং তাকে যখন ধরে নেওয়া হয় আদালত তাকে কাশিমপুর যে কিশোর সংশোধনী কেন্দ্র সেখানে পাঠিয়ে দেয় ওখানে সে দু বছর থাকে তারপরে সে তার এলাকায় ফিরে এই ঘটনা যখন ঘটে তখন আমি একাধিক জায়গায় আমার একাধিক লেখায় এবং একাজিক টেলিভিশন টক শোতে আমি বলেছিলাম যে এই যে বাচ্চা একটা ছেলে যে ক্লাস নাইনে পড়ে তার একটা লেখায় তৎকালীন প্রধানমন্ত্রীর কি এমন ক্ষতি হয়েছিল প্রধানমন্ত্রীর কি আসন হেরে গিয়েছিল ওনার কি ক্ষমতা চলে যাওয়ার উপক্রম হয়েছিল একটা কিশোর ছেলে কি বলেছে না বলেছে তার জন্য তাকে জেলে যেতে হলো এবং এই যে জেলে গেল যখন সে জেল থেকে বের হলো তখন কি সে আগের ছেলেটার সে থাকলো সে কি তার ক্লাসে আগের মতো করে যেতে পারবে তার সহপাঠীরা কি তাকে আগের মতো করে গ্রহণ করবে মানে একটা জীবন আপনি কিন্তু ধ্বংস করে দিলেন আমি পরে অনেকদিন চেষ্টা করেছি কি বলেছে এটা জানার জন্য আমি ওখানকার স্থানীয় তার প্রতিনিধি আছে বিভিন্ন পত্রিকা আমার যারা পরিচিত আছে তাদের সঙ্গে যোগাযোগ করেছি এবং সবসময় যেটা জানতে পেরেছি যে কারণে মানে তার বিদ্যার ক্ষিপ্ত পুরো পত্রিকা কিন্তু লেখে নাই প্রথমে যে সে কী বলেছিল কি তার অপরাধ ছিল ফেসবুকে সে কী লিখেছিল যাতে নাকি প্রধানমন্ত্রীর বিরাট মানসম্মান চলে গিয়েছিল এবং তার যে প্রধানমন্ত্রী যে মানসম্মান গিয়েছিল এটা প্রধানমন্ত্রী নিজে জানতেন কিনা না জানি না তবে ওই ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক হানিফ মোহাম্মদ নিপুন সাহেব বিরুদ্ধে বাদী হয়ে মামলা করেছিলেন আমি জানি না হানিফ মোহাম্মদ নিপুণ সাহেব এখন বেঁচে আছেন কিনা কোথায় আছেন কিভাবে আছেন থাকলেও নিশ্চয় দৌড়ের উপর আছেন এবং জানাচ্ছি কিন্তু তখন হাতে ক্ষমতা ছিল। অন্য এটাই নিয়তি আমাদের এখানে যাই হোক যে কথা বলছিলাম এই ইমন মোহাম্মদ ইমন আপনি কি লিখেছিলেন জানেন উনি লিখেছিলেন ওই সময়ে মোবাইল ফোনের উপর ট্যাক্স বৃদ্ধির একটা কথা হচ্ছিল মোবাইল ফোনের উপর বাড়তি ট্যাক্স দিতে হবে এই খবরটা দেখে ইমন ফান করে লিখেছিলেন এই যে বাড়তি ট্যাক্সটা উঠবে এটা কাদের কি হবে সরকার যে বিধবা ভাতা দেয় আমাদের প্রধানমন্ত্রী তো বিধবা এটাকে ওনার ভাতায় যায় লাগবে এরকম একটা কমেন্ট সে করেছিল মানি ঠিক করেন এই কমেন্টটা একজন মুরব্বী মানুষ সম্পর্কে এই কমেন্ট করা উচিত না উনি একদিকে মুরব্বী আরেকদিকে দেশের প্রধানমন্ত্রী এটা করা উচিত না তার কিন্তু সে এই কমেন্টটা করেছিল এই জন্য কি হলো জীবনটাই কিন্তু ধ্বংস হয়ে গেল সে হয়তো নিশ্চয়ই সংশোধন কতটুকু হয়েছে আমরা তো জানি যে আমাদের এসে যে কিশোর সংশোধনী কেন্দ্র আছে এখানে ঢুকলে সংশোধিত হয়ে বের হয় না বরঞ্চ অপরাধী হয়ে বের হয় অনেক সময় এটা তাও হয়েছিল কিনা আমি আর জানিনি আমিও দায়িত্বহীন লোক পরে আর খবর নিয়ে নি যে এখন শিশু এটা ইমন কেমন আছে অথবা নিপুণ কেমন আছে এই যে ঘটনাটা বললাম নিশ্চয় আপনাদের খারাপ লাগলো এবং সেই যে খারাপ এটা কিন্তু প্রধানমন্ত্রী করেননি ওনার চামচারা করেছেন ওই ইউনিয়ন যুবদলের সভাপতি করেছেন ওই মামলায় পুলিশ ক্ষিপ্ত হয়ে যায় তার যা অ্যারেস্ট করছে এবং বলছে ওই ফেসবুক পোস্টের কারণে নাকি স্থানীয়দের মধ্যে খুব বাড়ছিল এবং মামলা হওয়ার কথা তাকে গ্রেপ্তার করেছিল আচ্ছা ভাই একটা ইউনিয়ন পর্যায়ের লোক সেখানে কি খুব বাড়বে কি হবে না হবে অফিস সাহেব যে তার বীরত্ব প্রদর্শন করে আসছেন ঠিক আছে এই ঘটনাটা আপনার চার বছর তার ফলটা কিন্তু শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভোগ করতে হয়েছে দুই হাজার চব্বিশ চার বছর পরে এসে ওই ঘটনাই বলছি না এরকম হাজারো ঘটনা সারাদেশে ঘটে যার পুঞ্জীভূত ফল হয় যে শেষ পর্যন্ত যে শীর্ষ ব্যক্তি থাকে তার উপর তো এত বছর পরে এই ঘটনাটা বললাম কেন সেটা বলি এখন তুমি নাঙ্গলকোটে এবার কি হয়েছে এই উপজেলার ঢালুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী তার নাম ইমরান হোসেন মিয়া সেখানে ক্লাস এইটে বুঝতে পারছেন অষ্টম শ্রেণী যেহেতু বললাম এই ইমরান হোসেন মিয়ার বয়স হল পনেরো বছর হঠাৎ করে দুদিন আগে গভীর রাত্রে তার বাড়িতে ঘেরাও দিয়ে পুলিশ ঘেরাও দিয়ে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায় কি অপরাধ সে নাকি ছাত্রলীগ করে পুলিশের সঙ্গেও সে ছাত্রলীগ কর্মী এবং বৃহস্পতিবার মানে আজকে তা হলো পরীক্ষা তার আজকে থেকে পরীক্ষা শুরু হচ্ছে ফাইনাল পরীক্ষা সে পরীক্ষা অংশ নিতে পারবে না কারণ সে এখন জেলে তাকে ওই সংশোধনী কেন্দ্রে পাঠিয়ে দেওয়া হয়েছে সে পরীক্ষা অংশ নিতে পারছে না আপনারা ভাবুন হয়তো কিছুদিন পরে সাত মাস আট মাস পরে সে মুক্তি পেয়ে যাবে তাকে সংশোধন করা হবে এই ছেলেটা কি তার স্কুলে আবার আগের মতো করে ফিরতে পারবে কি তার অপরাধ সে নিজেও যায় না তার কি অপরাধ সে কোনোদিন মিছিল মিটিং কিছু করে বলে তার ফ্যামিলি এবং তার পরিবার স্কুল থেকে দাবি করা হচ্ছে না তবে পুলিশটাকে ধরলো কেন পুলিশ ধরেছে কারণে যে শেখ হাসিনার মামলার যে রায়টা হলো সতেরো তারিখে সেই রায় উপলক্ষে নাকি ওখানে ছাত্রলীগের নাকি একটা ঝটিয়া মিছিল করেছে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগেরা পিলে এবং যাদেরকে গ্রেফতার করেছে তাদের একজন নাকি বলেছে যে এই ইমরান হোসেন এও তাদের সঙ্গে ছিল ওই একজনের বলার উপর ভিত্তি করে তাকে নিয়ে পুলিশ গ্রেপ্তার করে দিয়েছে তার বিরুদ্ধে ভাবুন একবার এবং আমি ওখানে যতটুকু জেনেছি মূল ঘটনা হলো এই ঘটনাকে কেন্দ্র করে এই যে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায়টা এটাকে কেন্দ্র করে প্রত্যেক থানায় বিভিন্ন জায়গা থেকে এরকম একটা কোটা করে দেওয়া হয়েছিল যে তোমাদেরকে পঞ্চাশ জন অথবা ষাট জনকে গ্রেপ্তার করতে হবে গ্রেপ্তার করলে ওখানে একটা এরকম একটা আবহাওয়া সৃষ্টি হবে মানুষের মধ্যে একটা ভয় ঢুকবে একটা ভয়ের একটা রাজনীতি ভয়ের একটা আবহাওয়া তৈরির দায়িত্ব দেওয়া হয়েছিল পুলিশকে এবং সে ভয়ের আবহাওয়া তৈরির জন্য এই বাচ্চা ছেলেটাকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশকে জিজ্ঞাসা করবেন তারা সুন্দর করে একটা এজাহার লিখবে এবং এখানেও তাই হয়েছে এখানে এজাহারে কি লেখা হয়েছে দেখেন শুনলে আপনারা হাসবেন এবং তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এই যে আপনারা করছেন কাজটা পুলিশের ওখানকার ওসি আছেন এ কে ফজদুল হক তাকে জিজ্ঞাসা করা ওনাকে ধরছেন এই এটাকে আপনার কোনো ছবি অথবা কোনো ভিডিও ভিডিওকে আছে তার জবাবটা কি যে আমাদের কাছে ছেলেটির কোনো ছবি বা ভিডিও নাই তবে ওই দিন রাতে তাকে গ্রেপ্তারের আগে আরও পাঁচজনকে গ্রেপ্তার করা হয় তাদের তথ্যে ইমরানের নাম পরিচয় নিশ্চিত হয়ে গেছে তাদের মধ্যে একজন বলছে ও ছিল অতএব তাকে ধরতে হবে কি করেছিল ইমরান বলেন তার অভিযোগ সে ছাত্রলীগ সক্রিয় কর্মী ভাই আমি একটা কথা বলি ছাত্রলীগ তো এই মুহূর্তে নিষিদ্ধ সংগঠন তাই না ছাত্রলীগ যারা করতো ছাত্রলীগ তো দুই তিনজন লোক করতো না অনেক লোকই করত যে যেই দিন ছাত্রলীগ নিষিদ্ধ হয়ে গেল যেদিন তার পরের দিনে কি যারা ছাত্রলীগ করতো যত লোক ছাত্রলীগ করতো সবাইকে অপরাধী হয়ে গেলো সবাইকে কি জেলে দিতে হবে একটা সংগঠন চলমান সংগঠন হঠাৎ করে নিষিদ্ধ হয়ে গেল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এই সংগঠনের যত নেতা নেতাকর্মী সমর্থক আছে সবাই কি অপরাধী হয়ে গেল কোন আইন হলো বলেন আপনি আপনি একটা সংগঠনকে নিষিদ্ধ করেছেন ওকে এখন যদি এই সংগঠনের পক্ষে কেউ সক্রিয়ভাবে রাস্তায় না নামে অথবা কোনো জায়গায় যদি তাদের সক্রিয়তা দেখা না যায় একদে করত তাহলে সে অপরাধী এটা কোনো অপরাধের সংজ্ঞার মধ্যে পড়তে পারে ছাত্রটি করতে এখন তো করে সংগঠনই নাই করে না শেষ এই অপরাধে একটা ছেলেকে সন্দেহ বশবর্তী হয়ে যায় তবে একটা বাচ্চা একটা ছেলে বাংলাদেশের আইন অনুযায়ী আঠারো বছরের কম হলো শিশু হয় একটি শিশুকে আপনি ধরে নিয়ে আসলেন আমাদের পুলিশ মানুষ হবে কবে আমি এটা বুঝি না এই পুলিশকে কিন্তু আন্দোলন গত জুলাই আগস্টে কিন্তু এই ছাত্ররা কিন্তু পিটিয়েছে হত্যা করেছে আমি নিজে পুলিশে যারা মারা গেছে তাদের হত্যার বিচার দাবি করেছি এই সরকার সেই বিচারের ব্যাপারটাতে তারা ইন্ডিমিডি দিয়েছে তাদের কোনো বিচার হবে না পুলিশ হত্যার কোনো বিচার হবে না আমি দাবি করি যেই হোক কেউ মারা গেলে তার বিচার হতে হবে বিচারে যদি কেউ নির্দোষায় হবে কিন্তু বিচারটা হতে হবে ভাবুন এত বছর পরে তাদের মধ্যে কি চারিত্রিক চেঞ্জটা আসছে এটা কাজ করছে ওই অথি সাহেবকে আমি জিজ্ঞাসা করি মিস্টার ফজতুল সাহেবকে ভাই আপনার ঘরে বাচ্চা নাই আপনার শিশু সন্তান নাই আপনি যদি ভাবেন তো আপনার বাচ্চা যদি কিবে ধoyne যায় তো আপনার কেমন লাগতো এই তার ডেকারো পিতা আপনার কাছে আসে নাই প্রশ্ন করতে আসে আপনি স্কুলে জিজ্ঞাসা করেন স্কুলে টিচারকে জিজ্ঞাসা করেন যে এ আসলেই ছাত্রศรี এ কি আসলেই ছাত্র করে তাকে জিজ্ঞাসা না করে কে একজন বললো যাকে ধরেছেন সে বলেছে বলে আপনি দাবি করছেন তো বলেছে তার কোনো প্রমাণ নাই আপনি আপনি প্রমাণ সাক্ষী পুলিশ দাবি করতেছে ও বলছে অথবা জীবনটাকে ধ্বংস করে দিচ্ছেন এই ছেলেটা যখন বেরিয়ে যাবে তার মন মানসিকতা আগের মতো থাকবে তারা কি ভাববে না ছাত্রলীগ না করে আমি ছাত্রলীগ করলাম ছাত্রলীগ না করে আমার ছাত্রলীগ করার অপরাধ আমার চাপানো হলো তার মধ্যে যে জেদ তৈরি হবে না ক্ষোভ তৈরি হবে না এই ক্ষোভ এবং জেদ দিয়ে যখন সে বড় হবে তাদের কাছ থেকে আপনার কতটুকু ভালো ব্যবহার আশা করবেন সময় তো আপনিও বৃদ্ধ হবেন কে জানে সময় তো এই ছেলের কাছে আপনাকে কোনো একটা কারণে যেতে হবে এভাবে ভাবেন সমস্ত অদ্ভুত জায়গা ভাই এই সমাজ একসময় প্রত্যেকটাই আজ যে বড়শালী সে একদিন দুর্বল হয় যেতে হয় যে তার হয়েছিল। এটি প্রকৃতির খুব দুঃখজনক খুব হতাশা ব্যঞ্জন আমি আমি মনে করি না আমরা একটা মানে একটা শৈরাচারী শাসকের হাত থেকে দেশটাকে মুক্ত করেছি আমরা ভেবেছিলাম অনেক চেঞ্জ হবে কোনো চেঞ্জ হয় নাই বরং কোনো কোনো ক্ষেত্রে আগের চেয়েও খারাপ হয়েছে আগে যেটা বলেছিলাম ভালো করে ছেলেটা সে তো একটা স্ট্যাটাস লিখেছিল ভুল করে লিখেছিল এত কিছু করলেও না জানলেও না বুঝলেও না ঘরে মা বাবার সঙ্গে শুয়েছিল তাকে আপনি ধরে নিয়ে গেলেন প্রিয় দর্শক এই দৃশ্যে আমরা দেখতে চাই না এর এর প্রতিবাদ করতে হবে বিভিন্ন জায়গায় প্রতি ওই স্কুলে কথা আমি বলি ওই স্কুল কি পারতো না বলতে স্কুলের হেডমাস্টারকে বলতে পারতো না নিজে থেকে বলতে পারতো না যে আপনারা যাকে ধরে রেখেছেন সে আমার ছাত্র তাকে আপনি ভেবে নেবেন না তারা কি ভূমিকা পালন করলো আমরা সবাই মুখ ও বধির হয়ে গেছি কেউ কথা বলতে ভয় পায় তারা ভেবেছে আমরা যদি যাই পুলিশ যদি আমরা আমাদের আটকে ফেলায় এই অন্ধত্ব এই মানে আপনার মুখ হয়ে যাওয়ার যে বৈশিষ্ট্য এর হাত থেকে আমাদের মুক্তি দরকার প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ